নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে আরও একটি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যে পিঠেটি বানাবো তার নাম হলো ভাপা পিঠে। এটি বাংলার খুব বিখ্যাত একটি পিঠে, যেটি আমি প্রচলিত পদ্ধতিতে তৈরি করে দেখাবো। এই পিঠেটি হয়তো অনেকেই বানিয়েছেন, আবার অনেকেই বানাননি। আজ আমি কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এই পিঠেটি তৈরি করতে কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি 1 কিলোর মতো। আমি চাল ভিজিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি। নারকেল নিয়েছি 3টে, নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। 500 গুড় নিয়েছি এখানে আমি। আর আমি এখানে 300 মতো দুধ নিয়েছি। লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার আমি চালের গুঁড়িটার মধ্যে 2 টিস্পুন মতো লবণ দিয়ে দিলাম। চালের গুঁড়ির সাথে লবণটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি কিছুটা দুধ নিয়েছি। দুধটা এবার একটু একটু করে চালের গুঁড়ির মধ্যে দিয়ে ভালো করে মেশাতে হবে। একবারে দুধটা ঢেলে দেবেন না, অল্প অল্প করে দুধটা দেবেন আর চালের গুঁড়িটা মাখতে থাকবেন। আপনারা দুধের জায়গায় জল দিয়েও মাখতে পারেন, তবে দুধটা দিলে টেস্টটা বেশি হবে। আমি যেভাবে অল্প অল্প করে দুধ দিয়ে মাখছি, আপনারা এভাবেই মাখবেন। ভালো করে চালের গুঁড়িটাকে এভাবে মেখে নিতে হবে। আমি আরও সামান্য একটু দুধ দিয়ে মেখে নিলাম। আমি 300 মতন দুধ নিয়েছিলাম, পুরোটা এখানে আমি দিয়ে দিয়েছি। আপনারা চালের গুঁড়িটা যতটা নেবেন সেই বুঝে দুধটা ব্যবহার করবেন। অল্প অল্প করে মাখতে থাকলে বুঝতে পারবেন কতটা লাগছে।
এরকমভাবে চালের গুঁড়িটা মুঠো মুঠো হয়ে যাবে। এইভাবে চালের গুঁড়িটা মুঠো মুঠো হয়ে যাবে। এইভাবে চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। খুব যেন আঠা আঠা না হয়ে যায়, এরকম একটা মুঠো তৈরি হবে, এভাবে মাখতে হবে। এরপর এরকম একটা ফুটো চালনি নিতে হবে। তারপর ওই চালের গুঁড়িটাকে চেলে নেব আমি। এভাবে চালের গুঁড়িটার মধ্যে দিয়ে চেলে নিতে হবে। তারপরে এরকমভাবে একটা গুঁড়ি বের হবে। এভাবে আমি চেলে নেব সব চালের গুঁড়িটা। এবার আমি একটা এরকম ছড়ানো মুখালা হাঁড়ি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জল, আর এরকম একটা সরা নিয়ে নিয়েছি। সরাটাই হাঁড়ির মুখে বসিয়ে আমি চারিদিক থেকে এরকম আটা দিয়ে আটকে দেব। এভাবে ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে, স্টিমটা যাতে না বেরিয়ে যায়। আপনারা চাইলে এটা স্টিমারে বা এই হাঁড়ির মুখে ফুটো থালা দিয়ে বসেও করতে পারেন। আপনাদের কাছে যদি এরকম সরা না থাকে, আপনারা ফুটো থালা বসিয়ে হাঁড়ির মধ্যে বানাতে পারেন, বা স্টিমার থাকলে স্টিমারও করতে পারেন। এবার আমি হাঁড়িটা বসিয়ে দিলাম গ্যাসে, গ্যাসটা ধরিয়ে দেব। এবার জলটা ফুটতে দেব। ঢাকা দিয়ে জলটা একটু ফুটিয়ে নেব। এবার আমি পিঠেটা তৈরি করে নেব। এরকম একটা ছোট্ট সরা নিয়েছি, এর মধ্যে এরকম চালের গুঁড়িটা, শুকনো চালের গুঁড়ি নিয়ে আমি ছড়িয়ে দিয়েছি চারিদিকে। তার ওপর থেকে যে চালের গুঁড়িটা আমি চেলে নিয়েছি সেটা দিয়ে দিলাম। একটা লেয়ার এভাবে চালের গুঁড়ি দিয়ে দিতে হবে।
তার উপর দিতে হবে নারকেল কোড়া। এরপর দেব গুড়। তারপরে আমি আবারও নারকেল কোড়া দিয়ে দেবো। তারপর আবার এর উপর থেকে চালের গুঁড়ি দিয়ে দেবো। এবার ভালো করে চালের গুঁড়িটাকে চেপে চেপে সুন্দর একটা শেপ করে নিতে হবে। ভালো করে সেট হয়ে গেছে। চালের গুঁড়িটাকে এভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে এটা ভালো করে সেট হয়ে যাবে। দেখুন, এভাবে তৈরি করতে হবে। এরপর আমি একটা ভেজে ন্যাকড়া নিয়েছি, ন্যাকড়াটা আমি ভিজিয়ে নিয়েছি। এরপর আমি একটা ভেজে কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা আমি ভিজিয়ে নিয়েছিলাম। এবার এর ওপর থেকে দিয়ে এভাবে মুড়িয়ে নিতে হবে। জলটা ফুটে গেছে, ঢাকনাটা সরিয়ে এবারে যে পিঠেটা আমি বানালাম ওটা এভাবে বসিয়ে দিতে হবে। তারপরে এভাবে কাপড়ের মুখটা খুলে সরাটাকে বের করে নিতে হবে। এটা এরকম উল্টে দিলেই পিঠেটা নিচে চলে আসবে, আর সরাটা খুলে দিলে এরকমভাবে সরাটাকে বের করে নিয়ে আবার কাপড়টা ভালো করে মুড়ে দিতে হবে মুখটা। এভাবে তিনটে পিঠে এখানে আমি দেব। এরকমভাবে টোকা দিয়ে সরাটা তুলে নিতে হবে। তারপরে কাপড়ের মুখটা বন্ধ করে দিতে হবে। সবকটা একইভাবে পিঠে আমি দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দিলাম। এটা 5-7 মিনিট এরকম হাই ফ্লেমেই হবে। ঢাকনাটা খুলে নিয়েছি।
হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার একটা একটা করে পিঠে এভাবে তুলে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে এবার এটাকে কাপড় থেকে বের করে নেব। সব পিঠেগুলো এভাবে নামিয়ে নেব। এগুলো এরকম নামিয়ে সঙ্গে সঙ্গে বের করে নিতে হবে। এইভাবে সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আপনাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটি ভীষণই সুস্বাদু একটি পিঠের রেসিপি।